আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। শুরুতেই দেখতে পাচ্ছি বড় বড় কিছু গরু। আলহামদুলিল্লাহ গরুগুলো খুব সুন্দর, কিন্তু গরুগুলোর অনেক আকাশ পাতাল দাম বলাতে গরুগুলোর কাছ থেকে সরে গেলাম। চলে আসলাম অস্টাল করাস গরুর কাছে। এসে দেখি যে হাটে তেমন গরুই নাই, বাজারটা কিরকম জানি, গরু কম বাজার বেশি। সেই জন্য ঘুরে ঘুরে দেখতেছি যে ভালো গরু আছে কিনা। যদি দুই চারটা ভালো গরু থাকে তাহলে কিনবো, কিন্তু দুঃখের বিষয় গরুগুলো আমার মন মতো হচ্ছে না। তো আবারও দেশাল গরুর কাছে চলে আসলাম। এসে দেখলাম এখানকার গরু আছে মোটামুটি, কিন্তু হলো দামটা নাগালের বাইরে, অনেক বেশি যাচ্ছে। তো বেশি দিয়ে তো গরু কিনলে লাভ হবে না, আমদানি কম দাম বেশি। সেই জন্য আমরা গরুগুলো ভালো করে দেখবো, শুনবো, জানবো এবং যদি গরুগুলো কেনার মতো হয় তাহলে কিনবো, না হলে কিনবো না। প্রিয় বন্ধুরা আমার, আসলে আমি যদি গরু কিনি তাহলে কেনা যাবে, এর মধ্যে আমারও চিন্তা করতে হবে, আমি যে গরুগুলো নিলাম আমারও 2 টাকা প্রফিট থাকা লাগবে, ইনকাম থাকা লাগবে, খালি গরু কিনলে হবে না। তাই আমি আপনাদের বলি, আপনারাও হাটে যাবেন, যদি আপনাদের দরদামের ভিতরে পড়ে তাহলে গরু কিনবেন, না হলে কিনবেন না। আহামরি বেশি দাম দিয়ে গরু কিনে লাভ করতে পারবেন না। আপনি গরুওয়ালা, আপনার কাছ থেকে গরুওয়ালা 2 দিনে কামাই করে নিয়ে যাবে 5,000, আর আপনি 4 মাস বা 5 মাস বা আরও বেশি অনেকেই পালেন। যদি 5 মাস পালার পরে গরুর যদি কামাই না হয়, প্রফিট না হয়, যদি লস যায়, তাহলে আপনি কেন এত টাকা খরচ করে আপনি গরু লালন পালন করবেন বা গরু কিনবেন এত দাম দিয়ে? প্রিয় দর্শক, আমি আবারও বলি, যদি আপনারা হাটে যান, গরু দরদামে যদি না হয়, পছন্দ যদি না হয় তাহলে কিনবেন না, চলে আসবেন। তো আশা করি সবার ভালো লাগবে এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটার নাম Sagor Daily Vlog। আমার দুইটা পেজ আছে, একটা পেজ Sagor Daily Vlog আর একটা পেজ হলো এমডি সাগর। পেজ দুইটা ফলো দিবেন, পাশে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলেই আপনাদের জন্য আমি বেশি বেশি ভালো করে ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। তো প্রিয় দর্শক, হাট ঘুরে ঘুরে দেখলাম কেনার মতো আজকে গরু আমার নাই, তাই আবার চলে আসলাম বাছুর হাটা। দেখি যে বাছুরের মধ্যে কিছু গরু আছে নাকি ভালো, সেখানেও দেখি না, কেনার মতো আমার কোনো গরুই হলো না। তো পরে চলে আসলাম হোটেলের সাইডে, খাবো কিছু খাবো। তো হোটেলে এসেও দেখি যে ভিড় লেগে আছে। পরে রুটি দিকে চলে গেলাম, 2 পিস করে রুটি খাবো, খাওয়া দাওয়া। আমি আবারও দেখবো যদি ভালো লাগে বা পছন্দ হয় গরু তাহলে গরু কিনবো, না হলে আমরা চলে যাব। তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আবারও হাটের ভিতর ঢুকলাম। আসলেও ভাই আজকের হাটে আমার গরু পছন্দ হলো না। তো পরে অবশেষে আমরা চলে আসলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।